ধর্ম বিষয়টা যে কি সেটা এক কথায় আমরা অনেকেই বলতে পারি না। নানান জনের নানা মত রয়েছে। কেউ বলছে মানবিকতাই ধর্ম, কেউ বলছে জীব সেবাই ধর্ম, কেউ বলছে ঈশ্বরের সেবা পূজা করাই ধর্ম, আবার কারুর কাছে ধর্ম নিছকই একটি কুসংস্কার। তাহলে বিজ্ঞানের এই এত দাপটের যুগেও ধর্ম নামক এই কুসংস্কারটাকে এখনো উৎখাত করা গেল না? তো অনেক রকম বিষয় আছে, নানান জনের নানা প্রশ্ন আছে। আমি আমি প্রথমেই বলে রাখি যে এই ভিডিওটি একটু ধৈর্য নিয়ে শুনবেন। ধৃ ধাতু থেকে এসেছে ধর্ম, ধর্ম মানে ধারণ করা, এরকম কোনো ব্যাকরণের ভাষা নয়, কঠিন কোনো শাস্ত্রবাক্য দিয়ে নয়। আমি খুব সহজ সরলভাবে শাস্ত্রের মর্মার্থ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ধর্ম সম্পর্কে স্বামীজি বলছেন, আমার বিশ্বাস ধর্মচিন্তা মানবের প্রকৃতিগত, উহা আমাদের স্বভাবের সহিত এমন অচ্ছেদ্যভাবে জড়িত যে যতদিন পর্যন্ত না সে তার নিজ দেহমনকে অস্বীকার করতে পারে, যতদিন না সে তার চিন্তা ও জীবনকে ত্যাগ করিতে পারে, ততদিন তাহার পক্ষে ধর্ম ত্যাগ করা অসম্ভব। স্বামীজির এই কথা থেকে বোঝা যাচ্ছে ধর্ম এমন একটা আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য বা গুণ যেটা আমরা চাইলেও আমাদের জীবন থেকে ত্যাগ করতে পারবো না। আমরা কি আমাদের এই দেহ মনকে অস্বীকার করতে পারবো? আমরা কি আমাদের চিন্তা শক্তি এই জীবনকে অস্বীকার করতে পারবো? তেমনি আমরা ধর্মকেও অস্বীকার করতে পারি না বা চাইলেও ত্যাগ করতে পারি না। ধর্ম আমাদের জীবনের সঙ্গে এমনই ওতপ্রোতভাবে জড়িত যেটাকে জীবন থেকে আলাদা করা সম্ভব নয়। এই আলোচনার মধ্যেই এই কথাগুলির সত্যতাও আশা করি পরিষ্কার হয়ে যাবে। এই ধর্মকে আমাদের চরিত্রের একটা গুণ বা স্বভাব হিসাবে যদি কল্পনা করি, তাহলে অপরদিকে দেখলে যেমন জল এবং তার সিক্ত করার ক্ষমতা, অগ্নি এবং তার দাহিকা শক্তি, এইগুলো ছাড়া আমরা কিন্তু তাদেরকে কল্পনা করতে পারি না। তাহলে মানুষ বা জীবের ক্ষেত্রে ধর্ম কোথায় আছে? হ্যাঁ, ধর্ম যদি বলেন, আমাদের ধর্ম, জীবের ধর্ম অনন্তকে চাওয়া, আমরা কিন্তু সেই খোঁজ করে যাচ্ছি। যদি বলেন কিভাবে, বেশিরভাগ মানুষই তো ঈশ্বরকে সেভাবে কিছু পূজা অর্চনা করে না। দেখুন, ওইভাবে ভাবলে হবে না। পূজা অর্চা করাটা একটা বিষয়, কিন্তু পূজা অর্চা না করলে যে মানুষ থেমে আছে এরকম নয়। সৎ চিত আনন্দ, এই যে আনন্দ, এই আনন্দরূপে ঈশ্বরকে ভজনা করছে না এমন ব্যক্তি পৃথিবীতে নেই। যে ব্যক্তি বলছেন যে আমি এখন সুখের আশা ছেড়ে দিয়েছি, সেও কিন্তু সুখেরই খোঁজ করছে। সে ভেবেছে এতদিন শুধু যা চাই সেটা পাই না, দুঃখ পাই বারে বারে, তাই এই দুঃখের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য তিনি বাসনাকে ত্যাগ করেছেন, সুখের বাসনাকে। তার মানে তিনিও আখেরে খুশি হতে চান। তো এইভাবে আনন্দভাবে ঈশ্বরকে কিন্তু আমরা সবাই উপাসনা করছি। আমাদের খিদে মেটে না, আমরা যত পাই তত চাই। মনে হয় যে এমন কিছু গচ্ছিত করে রেখে যাব যে সারা জীবন যেন আমার কষ্ট না হয়, এমন কিছু অর্থ আমি গচ্ছিত করব শেষ বয়সে যাতে কষ্ট না হয়। এবার কি আছে, আমরা না চিন্তা ভাবনা করতে পারি না যে এখন যেটাকে মনে করছি যে শেষ বয়সে এইভাবে কাজে আসবে, পরবর্তীকালে সেখানে গিয়ে দেখি যে আমার টাকা পয়সা তো রয়েছে, কিন্তু সেটা ভোগ করার সামর্থ্য আমাদের মধ্যে নেই। মরীচিকা সম্পর্কে আমাদের সকলেরই ধারণা আছে। এবার মরীচিকার যে জল, সেই জল পান করতে গেলে আমরা সেখানে জল পাবো না, কারণ ওখানে জল বাস্তবে নেই।
কিন্তু আমাদের অজ্ঞতা বশে আমরা যদি মনে করি যে আমি আসতে মনে হয় একটু দেরি করে ফেলেছি, কাল একটা কলসি বা হাঁড়ি এখানে বসিয়ে রেখে যাব, তাহলে জল যাওয়ার আগে আমার হাঁড়ির জলটুকু তো থেকে যাবে। তো এইভাবে আমরা বিভিন্নভাবে বহির্মুখী হয়ে সুখ খোঁজ করতে থাকি বা আনন্দের অন্বেষণ করতে থাকি। এইভাবে চলতে চলতে এই জন্মেই হোক বা কয়েক জন্মে বা বহু জন্মে পরে হলেও আমাদের মনে কিন্তু বৈরাগ্য আসতে বাধ্য। এটা আমাদের স্বভাব। আমরা তখন বুঝে যাব যে আমরা যা খুঁজছি সেটা আমরা বাইরে থেকে পাবো। আর এই বৈরাগ্য যখন মানুষের মধ্যে ঠিক ঠিক আসে তখন সেই মানুষ অন্তর্মুখী হয়। এই মরীচিকার জল ধরার মতো আমরাও সংসারে সুখের অন্বেষণ করি। আমরা কত রকম ইন্স্যুরেন্স করছি, কত রকম অর্থ সঞ্চয় করছি, ভাবছি আমাদের পরবর্তী জীবন খুব সুখী হবে। এই যে সুখকে ধরে রাখার ইচ্ছা, যে আমার যেন যেটা পেয়েছি সেটা হারিয়ে না যায় এবং যেটা পাইনি সেটা যেন আমি প্রাপ্ত করতে পারি, এই যে ইচ্ছা, এই বাসনাটা কিন্তু আমরা ত্যাগ করতে পারি না। গোস্বামী তুলসীদাস যেমন লিখছেন, চাহাতু চামারিন চোহারিন নিচনকে নিচ, আরে মেয়ে তো ব্রহ্ম হু জব তু নেহিতে বীচ। গোস্বামী তুলসীদাস এই চাহা, এই ডিজায়ারকে, আমাদের এই বাসনাকে গালি দিচ্ছেন। বলছে আরে তুই তো চামার চোর, নিচ থেকেও নিচ, আরে আমি তো ব্রহ্ম ছিলাম যখন তুই আমার মধ্যে ছিলি না। তো এই যে ডিজায়ার, এই যে বাসনা, এই বাসনাটাই আমাদের যেমন আমাদের স্বরূপ ভুলিয়ে রেখেছে, আমাদেরকে মোহগ্রস্ত করে রেখেছে, জগতের বিভিন্ন বিষয়ের দিকে আমাদেরকে লালায়িত করে ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে। বাসনা কিন্তু কোথাও থামে না, এ বাড়তেই থাকে। বলছে অগ্নিতে ঘি দিলে যেমন আগুন বাড়তে থাকে, তেমনি এই বাসনাও বাড়তে থাকে। ভোগের মাধ্যমে এই বাসনা যায় না। তবে কি একদিন এইভাবে চলতে চলতে আমরা যখন বুঝবো যে এই মরীচিকার জল ধরতে যাওয়ার মতো এই সংসারেও সুখ নেই, তখন আমরা অন্তর্মুখী হব। তখন আমাদের এই সংসারের বিভিন্ন বিষয় আশায় বৈরাগ্য আসবে। তখনই প্রকৃত ধর্মজীবনের শুরু হবে যে কি পেলে, কোন বস্তুকে পেলে এই সমস্ত কিছুকে পাওয়া হয়, আর সেখান থেকেই প্রকৃত ধর্মজীবনের শুরু। ধর্ম তো আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, তাই কোনো কালেই আমরা ধর্ম ছাড়া নই, কিন্তু এর আগে পর্যন্ত থাকে প্রচ্ছন্ন আকারে। এই যে বৈরাগ্য এবং অন্তর্মুখী ভাব, এই অবস্থায় হলো ধর্মের যে ভাবটা সেটা প্রকট রূপ ধারণ করে। এবং এই রকম ভাব যাদের মধ্যে আসে এবং সেই হিসাবে যারা জীবনযাপন করতে থাকে বা সাধনা করতে থাকে, আমরা তাদেরকেই এই জগতে ধার্মিক বলি। তাছাড়া যতদিন প্রচ্ছন্ন আকারে থাকে সেটাকে আমরা ধর্ম বলি না, বা সেই ব্যক্তিকে আমরা ধার্মিক বলি না। সেরকম হলে তো আমরা সবাই ধার্মিক, হ্যাঁ সেটাও ঠিক, কিন্তু ওই প্রকট আকার যতদিন ধারণ না করছে ততদিন না জানি আরো কতগুলো জন্ম আমাদের যাবে।
এখন একটি গল্পের মাধ্যম দিয়ে খুব সহজ সরলভাবে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই বিষয়টির উল্লেখ রয়েছে মুন্ডক উপনিষদে। সেখানে ঋষি লিখছেন যে একই বৃক্ষে দুটি পাখি। তো উপরের পাখিটা ফল কিছু খায় না, নিচের পাখিটা ও ফল খায়। যেরকম আমরা সংসারী, সে বিভিন্ন মিষ্টি ফল খেয়ে বেড়াচ্ছে। এবার মিষ্টি ফল খেতে খেতেই তার মুখে এমন কিছু ফল পড়ে যাচ্ছে যেগুলো অত্যন্ত তেতো। যেরকম সংসারে আমরা ভালোর মধ্যে খুব খারাপের অনুভূতি বা সুখের মধ্যে দুঃখের অনুভূতি পাই, তো সেরকম ও ওই মিষ্টি খেতে খেতে তেতো ফল খেয়ে ফেলে, যেটাকে কিনা সে চাইলেও বাদ দিতে পারছে না। সংসারে যেরকম আমাদের সুখ চাইতে চাইতেই আমরা কিন্তু আখেরে দুঃখটাই যেন বেশি পাই, ঠিক সেরকমেরই তার সঙ্গে হচ্ছে। এইভাবে চলতে চলতে কোনো এক সময় তার মনে হয় যে এর মধ্যে থেকে কি বাঁচার কোনো পথ নেই। তখন সে একটু এদিক ওদিক তাকিয়ে দেখে এবং তার নজর তখন উপর দিকে যায়। এবার উপর দিকে যখন যায়, দেখে বৃক্ষের একদম উপরে একটা পাখি বসে আছে, যে পাখিটা কোনোই ফল খাচ্ছে না, অথচ সে শান্ত যেন আনন্দ সাগরে ডুবে আছে। এবার সে কি করে, মনে করে বাহ, ওর ওই দিকে গেলে তো ভালো হতো। যেরকম আমরা সাধু মহাত্মাদের দেখে মনে করি বাহ, স্বামীজি এভাবে জীবন কাটিয়ে গেছেন, চৈতন্য মহাপ্রভু এইভাবে জীবন কাটিয়ে গেছেন, ভগবান বুদ্ধ, তাহলে আমরাও একটু ওদিকে যাওয়ার চেষ্টা করি। এই চেষ্টা করার ইচ্ছাটা মনে তো আসে, কিন্তু পরক্ষণেই আবার আমরা সংসারে মেতে পড়ি, যে যে কারণে আমাদের এই বৈরাগ্যকে বলে শ্মশান বৈরাগ্য। তো এই শ্মশান বৈরাগ্য বেশিক্ষণ স্থায়ী হয় না। ওই শ্মশানে গেলাম, মরা ফেলতে গেলাম, আরে হুম দেখো কাল ছিল ছেলেটা আজ নেই, মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই। তো এইভাবে বলে তখন আমাদের খুব বৈরাগ্য আসে শ্মশানে। তারপর আবার যখন বাড়ি আসি, সেই টাকা পয়সা অর্থ ভোগ বিলাস ওতেই আবার মগ্ন হয়ে যাচ্ছি। তো ওই পাখিটার অবস্থাও সেরকম হয়। পাখিটা উপর দিকে তাকালো, যাওয়ার ইচ্ছাও একটু হলো, কিন্তু ও গেল না, ও আবার ফল খেতে থাকলো। তো এইভাবেই ও ফল খেতে খেতে যখনই তেতো ফল আবারও খায়, তখনই আবার একটু উপরের দিকে তাকায় আর ভাবে যদি আমিও ওর ওখানে গিয়ে ওর ওই অবস্থা আমার প্রাপ্ত হতো, তাহলে আমিও এই আনন্দে ডুবে থাকতে পারতাম, এই সুখ দুঃখের এই ঘেরাটোপের মধ্যে তো আর পড়ে থাকতাম না। তো একটু এগিয়েই আবার ভুলে যায়, সে শ্মশান বৈরাগ্য বা মর্কট বৈরাগ্য যাই বলুন, ভেতরে কিন্তু ওর অভিজ্ঞতা হচ্ছে, সেটা আমরা জানি বা না জানি, আমরা কিন্তু অনেক জন্মের অভিজ্ঞতা নিয়ে এই জন্মে মানুষ হিসাবে জন্মেছি। যে কারণে দেখুন না, আমাদের এক একজনের বিচার চিন্তা ভাবনা এক এক ধরনের। সবাই যদি এই জন্মেই শুধু একমাত্র অভিজ্ঞতা নিচ্ছে, তাহলে এত মানুষের মধ্যে বৈচিত্র্য হয়তো হতো না। তো এইভাবে চলতে চলতে ওর মুখে অত্যন্ত তেতো একটা ফল পড়ে যায়, আর তখন ওর সেই পুরনো যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বলে ও মনে করে যে বারবার আমি ওদিকে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আমি প্রতিবারই একটু অগ্রসর হই, তারপরেই আবার এই মিষ্টি ফল পেলেই সব ভুলে যাই, তখন আবার ফল খেতে লাগি। তাহলে আর নয়, এবার আমাকে ওখানে পৌঁছাতেই হবে। ধর্মজীবনে ঠিক ঠিক শুরু করতে যে বৈরাগ্য লাগে, সেই বৈরাগ্য সেই পাখির মধ্যে তখন এলো।
বৈরাগ্য এবং ধর্মজীবন এটা প্রচ্ছন্নভাবে কিন্তু প্রথম থেকেই রয়েছে। জাতকের যে গল্প, পাঁচশো জন্মের গল্প, তো ভগবান বুদ্ধকে যখন জিজ্ঞাসা করছেন যে আপনার এই আগের জন্মে কি ছিল, প্রত্যেকটাতেই কি অজ্ঞান ছিল? তো উনি বলছে না, অজ্ঞান নয়, খোঁজ, মানে খোঁজ একটা চালু ছিল। তো যাই হোক, ডিটেলসে আর যাচ্ছি না। তো সেইভাবেই ধর্মজীবন এবং বৈরাগ্য এর প্রসেসটা কিন্তু প্রথম থেকেই চালু, কিন্তু এবার প্রচ্ছন্ন থেকে প্রকট রূপ ধারণ করলো। এই প্রকট রূপ যখন ধারণ করে, এই বৈরাগ্য যখন আসে, তখনই আমরা তাকে ধার্মিক বলি। তখন ওই পাখিটা আপ্রাণভাবে কত দ্রুত ওই পাখিটার কাছে যাওয়া যায়, উপরের ডালের পাখিটার কাছে, সেই চেষ্টা করলো।